কিশোরগঞ্জের ভৈরবে বাণিজ্যিকভাবে দুম্বা পালন শুরু করেন দুই যুবক। টার্কি জাতের এ দুম্বার খামার করে তারা এখন স্বাবলম্বী। দুম্বা বিক্রি করে বছরে আয় তাদের 4 থেকে 5 লাখ টাকা। তারা জানান, ফেসবুক পেজের মাধ্যমে বেচা কেনায় সাড়া পাচ্ছেন ব্যাপক। বর্তমানে তাদের খামারে রয়েছে প্রায় 40টি দুম্বা। এক একটি দুম্বা বিক্রি হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকা। দুম্বার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকায় দুম্বা পালনের তেমন বেগ পেতে হয় না। তাদের এ খামার থেকে দুম্বা পালনে আগ্রহ বাড়ছে অনেকেরই। প্রাণী সম্পদ অফিস বলছে, খামারিদের দেয়া হচ্ছে সার্বিক সহযোগিতা ও পরামর্শ।
6টি দুম্বা দিয়ে দুম্বার খামার যাত্রা শুরু করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি প্রচুর দুম্বা বিক্রি করেছি। দুম্বা পালনটা খুবই ইজি।
রোজ দুই বেলা খাবার দিলেই চলে যথেষ্ট।
মাইকল লয়ে আইসার কিনা নেয়, হ্যাঁ, দেওয়ার মতন দুম্বাইতা।
ভাবে পরিচর্যা করি। শুধু তাই নয়, আমরা ফ্রি ভ্যাকসিনেশনের মাধ্যমে দুম্বাগুলার সেফ সিকিউরিটি এবং স্বাস্থ্য নিশ্চিত করার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি।